আগামীকাল SIR এ খসড়া ভোটার তালিকা প্রকাশ, তার আগেই আজ বিএলওদের কাছে পৌঁছে গেল খসড়া তালিকা। জানা যাচ্ছে বিএলওদের কাছে থাকা নির্দিষ্ট অ্যাপে সেই খসড়া তালিকা দেখা যাচ্ছে। শুধু তাই নয়, একেবারে বুথ ধরে ভোটারদের নাম তালিকায় দেখা যাচ্ছে বলেও খবর। তা যদিও জনসাধারণের জন্য নয়, আগামীকাল দুপুর বারোটা নাগাদ বাংলার ভোটার তালিকার খসড়া কমিশনের তরফে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলেই জানা গিয়েছে। কমিশন সূত্রে খবর, দুপুরের পরে বিডিও অফিসে খসড়া তালিকা পৌঁছে যাবে। সেখান থেকে খুব সহজেই তালিকায় নাম আছে কিনা তা জেনে নেওয়া সম্ভব। এছাড়াও সংশ্লিষ্ট বিএলওদের কাছেও তালিকা থাকবে, সেখান থেকে নাম তালিকায় আছে কিনা তাও জেনে নেওয়া সম্ভব। এছাড়াও অনলাইনের মাধ্যমেও খসড়া ভোটার তালিকা দেখার সুযোগ থাকছে ভোটারদের জন্য। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে, মৃত, নিখোঁজ কিংবা যাদের ফর্ম সংগ্রহ করা সম্ভব হয়নি খসড়া তালিকায় তা থাকবে, আর যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন থাকবে তাদের নামও। এই তালিকায় প্রকাশের পরে যাদের নাম নিয়ে সন্দেহ তাদের ডাকা হবে শুনানির জন্য। কমিশন নিযুক্ত এইআরও এবং ইআরও তা করবেন। তবে কোথায় তা হবে এবং কবে হবে তা পরবর্তীতে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হবে বলেও জানা গিয়েছে। তবে খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য আবেদন করতে হবে। বিএলওর কাছে বা অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে বলেই জানা যাচ্ছে। আগামীকাল SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশ, তার আগেই আজ বিএলওদের কাছে পৌঁছে গেল খসড়া তালিকা। জানা গিয়েছে বিএলওদের কাছে থাকা নির্দিষ্ট অ্যাপে সেই খসড়া তালিকা দেখা যাচ্ছে। শুধু তাই নয় যে একেবারে বুথ ধরে ভোটারদের নাম তালিকায় দেখা যাচ্ছে বলেও খবর। তা যদিও জনসাধারণের জন্য নয়, আগামীকাল দুপুর বারোটা নাগাদ বাংলার ভোটার তালিকার খসড়া কমিশনের তরফে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলেই সূত্রের খবর। যেমনটা কমিশন সূত্রে জানা গিয়েছে, দুপুরের পরে বিডিও অফিসে খসড়া তালিকা পৌঁছে যাবে, আর সেখানে থেকে খুব সহজেই তালিকায় নাম আছে কিনা তাও জেনে নেওয়া সম্ভব। এছাড়াও সংশ্লিষ্ট বিএলওদের কাছে থাকবে তালিকা, তালিকা দেখার সুযোগ থাকছে ভোটারদের জন্য। কমিশন সূত্রে আরো খবর, মৃত, নিখোঁজ কিংবা যাদের ফর্ম সংগ্রহ করা সম্ভব হয়নি খসড়া তালিকায় তা থাকবে। যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন থাকবে তাদের নাম, এবং এই তালিকা প্রকাশের পরেই যাদের নাম নিয়ে সন্দেহ তাদের ডাকা হবে শুনানির জন্য, এবং কমিশনে নিযুক্ত এইআরও এবং ইআরও তা করবেন। ভোটার তালিকায় বিএলওদের কাছে গতকাল অনলাইনের মাধ্যমেও আবেদন করা যাবে বলেই জানা যাচ্ছে। যেমনটা আগামীকাল SIR এ খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, তার আগে বিএলওদের কাছে পৌঁছে গেল খসড়া ভোটার তালিকা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.